বিএনপি ক্ষমতায় গেলে প্রত্যেক পরিবারের মহিলাদের জন্য একটি করে ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে এবং ফ্যামিলি কার্ডের এটা রং হবে এরকম, এই পিঙ্ক কালার। আমাকে আমাদের ছাত্রনেতা রাজু হাতে করে নিয়ে এসেছেন। এক পাশে থাকবে ধানের শীষ, আর এক পাশে থাকবে এই ফ্যামিলি কার্ডের সিম্বল। আপনারা প্রত্যেকে যারা ভোট চাইতে যাবেন, প্রতিটি পরিবারের আমাদের মা বোনদের বলবেন, বিএনপি ক্ষমতায় গেলে এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং প্রত্যেক কার্ডের বিপরীতে 2 থেকে আড়াই হাজার টাকা করে আমরা বরাদ্দ করব প্রতি মাসে, যতদিন এই কার্ডটা ভ্যালিড থাকবে ওনার, যতদিন উনি জীবিত থাকবেন ততদিন উনি পাবেন। আমাদের আরেকটি অঙ্গীকার থাকবে কৃষক কার্ড। এই দেখছেন কৃষক, কৃষক কার্ডের এগেনস্টে আমরা একটি ভর্তুকি দেওয়া হবে কৃষকের জন্য, কিছু টাকা বরাদ্দ করা হবে। এই কার্ড দেখানোর সাথে সাথে আপনারা সার পাবেন। এই কার্ড দেখানোর সাথে সাথে আপনারা কৃষকের জন্য অন্যান্য ন্যায্য সুযোগ সুবিধা পাবেন। এরকম একটি বাংলাদেশের স্বপ্নের পথ ধরে আমরা হেঁটে চলেছি। আপনারা ভোট চাইতে গেলে এরকম একটি কার্ড সাথে নিয়ে যাবেন, আমরা যত সময় আপনাদেরকে পৌঁছে দেবো। বন্ধুরা, আমরা আরেকটি কথা বলি, আপনারা অতন্ত্র প্রহরীর মতো জেগে থাকবেন। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আপনাদের। বাংলাদেশের মানুষের ভোটাধিকার নিশ্চিত করার দায়িত্ব আপনাদের। দীর্ঘ 17 বছর পরে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিতে যাবেন। আপনারা এতদিন ভোট দিতে পারেননি। ভোট আপনার সাংবিধানিক অধিকার, সেই অধিকার কেড়ে রাখা হয়েছিল।